আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী ১০ আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এছাড়া সংশোধনের পর আগামী ৩১ আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সোমবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এক সংবাদ সম্মেলনে তথ্য জানান। বলেন, ৩ দফা হালনাগাদ করে খসড়া তালিকা প্রস্তুত করা হচ্ছে। নির্বাচনের অগ্রগতি প্রসঙ্গে তিনি জানান, প্রধান উপদেষ্টার দেয়া নির্বাচনী টাইমলাইনকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। নির্দিষ্ট সময়ের আগেই সকল প্রস্তুতি সম্পন্ন হবে। নিবন্ধনের জন্য গত ২২শে জুন পর্যন্ত ১৪৮টি আবেদন পড়েছে। এর মধ্যে ৮০টি দলের তথ্যাদি পর্যবেক্ষণ করা হচ্ছে, বাকিগুলো বিভিন্ন কারণে স্থগিত আছে। ইসি সচিব বলেন, নির্বাচনের প্রস্তুতি পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়নের ৭ সদস্যের প্রতিনিধি দল সেপ্টেম্বরে ঢাকায় আসবে।
অতীতে যারা নিবন্ধিত হননি এরকম ভোটারের সংখ্যা আমরা নিবন্ধনের ব্যবস্থাটা নিয়েছি এবং আমরা আশা করছি যে এটা 10ই অগস্টের ভিতরে আমরা এই তালিকাটা প্রকাশ করতে পারবো। এখানে দুটো তালিকা থাকবে, যারা নিবন্ধিত হয়েছেন আগের বাদ পড়া ভোটার এবং যাদের নাম কর্তন করা হয়েছে, এই দুটো তালিকায় আমরা প্রকাশ করব, যাতে দাবি বা আপত্তি কোনো কিছু থাকলে সেটা আমরা নিষ্পত্তি করে 31শে অগস্টের ভিতরে আমরা এটাকে ফাইনালাইজ করব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।